আজকে আমি এখানে কাতল মাছ ভাজি করব। তার জন্য আমি এখানে ছয় পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা অনেক তাজা ছিল, দেখতে যেমন সুন্দর, মানে খেতেও অনেক মজা লাগছে। মাছটা একদম টাটকা ছিল, পানিতে লড়া মাছ আর কি, পানি পানিতে করে আনে না বাজারে, সেই মাছ। তো এখানে প্রথমে আমি ছয় পিস মাছ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটু লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি। তারপর এখন সেটাকে ভেজে নিচ্ছি। আমি হালকা ভাজবো না এটাকে, ভাজবো মোটামুটি ভাজবো। আসলে আমাদের বাসায় মানে তাজা মাছ আনার পরে একদিন একদিন ভাজি সবাই পছন্দ করে। মানে আমার বাচ্চারা যেমন পছন্দ করে, ওদের বাবাও পছন্দ করে। শুধু আমার ভাজি খেতে ভাল লাগে না, আমার সবজির সাথে আর কি দিলে সবজিটা খেতে ভাল লাগে। আমি কেন জানি মাছ বেশি খেতে পারি না। যদি দুই একটা মানে ভাল লাগে আমার কাছে, মুখে ভাল লাগে, তখন আমি এক পিস বা দুই পিস খাই, কিন্তু তাছাড়া আমি মাছ বেশি একটা পছন্দ করি না। তরকারির সাথে দেই, তরকারিটা আমার খেতে ভাল লাগে, কিন্তু মাছটা বেশিরভাগ আমি খেতে পারি না। আগে পারতাম, কিন্তু এখন ইদানিং বেশি একটা খেতে পারি না। তাই তো এখানে আমার মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। তারপরে ওই যে মাছ ভাজা তেলের মধ্যে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কোনো আলু বা সবজি দিব না, তার কারণে আর কি পেঁয়াজটা একটু বেশি দিলাম। এখানে পেঁয়াজটাকে আমি একটু সফট করে নিয়েছি প্রথমে তেলের মধ্যে। এরপরে এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি আর কি। মাছটা যেহেতু টাটকা ছিল, তার কারণে আমি আর এখানে বেশি মশলা ইউজ করব না। এখানে আমার মনে হচ্ছে মাছটা এমনি ভালো লাগবে, তাই আর কি এখানে আমি শুধু রসুন বাটাটাই দিয়ে দিলাম। আর তারপরে আমি গুঁড়া মশলার মধ্যে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিচ্ছি। মাছ ভাজার মধ্যে ধনিয়ার গুঁড়াটা আসলে যায়, তাই আর কি ধনিয়ার গুঁড়াটা দিলাম। আমি সবসময় তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু সফট করে তার সাথে যে বাটা মশলাগুলো দিই সেগুলো আমি আগে তেলের মধ্যে একটু ভেজে নিই। কারণ হচ্ছে তেলের মধ্যে প্রথমে ভাজলে আর কি মশলার যে কাঁচা একটা স্মেল থাকে না, সেই স্মেলটা আর কি চলে যায়। তার কারণে আমি মশলাটাকে আগে তেলের মধ্যে একটু ভেজে নিই, তারপরে আমি গুঁড়া মশলা ইউজ করি আর কি। তো এই তো এখানে আমার মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, আর সাথে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কি। এই তো এখানে পানিটা যখন বলক আসছে তখন আমি দুইটা টমেটো আর কি কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু সফট হলে তারপরে আমি মাছটা এখানে দিয়ে দিব আর কি।
আপনাদের কাদের কাদের বাসায় এরকম তাজা মাছ আনার পরে ভাজিটা পছন্দ করে কমেন্টসে জানাতে পারেন। আমার বাসায় তো আমার বাচ্চারা এবং তার বাবা ওই যে মাছ ভাজিটা পছন্দ করে টাটকা আনলে আর কি। আর ওদের বাবা তো শুকনা শুকনা খাবার বেশি পছন্দ করে, যেমন মাছ ভাজি, ভর্তা হলেও একটু একটু দিয়ে খায়, মানে ওর তরকারি বেশি লাগে না, ঝোলও নিবে না, একটু তরকারি উঠাই নিবে, এক পিস মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। এখন দেখি মানে আমার আমার মেয়েও ওর বাবার মতো হয়েছে, মানে অল্প একটু তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। আর দেখা যায় যে মাছ ভাজিটা দিয়ে হলে অনেক খুশি হয়। মাছ ভাজি বা গরুর মাংস যদি মানে কালা কালা করে ভুনা করলে ও এক দুই পিস উঠাই দিলে ওর ভাত খাওয়া হয়ে যায়। ভাতে খায় অল্প কয়টা, তো ভাজি ভুনা হইলে আর কি অনেক খুশি হয় বাচ্চারা। কিন্তু আমার কাছে তরকারিটাই ভালো লাগে, ঝোল একটু ঝোল টোল দিয়ে ভাত খেতে মজা লাগে আর কি। কথা বলতে বলতে এই তো এখানে আমার মানে ওই যে টমেটোটা সফট হয়ে গেছে আর পানিটাও একটু ইয়ে হচ্ছে। এখন আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি, কারণ মাছটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে আর কি ঝোলটা কমে আসা পর্যন্ত রান্না করে নিই। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে আসলে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায় আর কি। এই তো এখানে আমার মাছের আর কি পানিটা টেনে আসছে, তো আমি এখানে এখন ধনেপাতা কুচি দিয়ে দিব, দিয়ে আর কি নামিয়ে নিব। এই তো মাছ আসলে সবাই ভাজি করতে পারে, মানে হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন রাঁধুনি তাদের হয়তো বা কাজে আসতে পারে সেজন্য আর কি। তো এই তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে আর কি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।